আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা পড়ে তিনটি লেবু পাতার উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। আসুন আমরা জেনে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কি হতে চলছে এবং কিভাবে আমল করতে হবে। আজকের এই ভিডিওটি দেখে শুনে আপনি আমল করবেন, আপনার অনেক উপকার হবে। প্রিয় দর্শক, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এরকম তিনটি লেবু পাতা সংগ্রহ করে নেবেন। আপনি লেবু পাতা নেবেন, 3 পিস লেবু পাতা। তারপরে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। যে কোনো নামাজের পরে আমলটি করার চেষ্টা করবেন। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসে যাবেন, বসে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়বেন, আমি যেই নিয়মে পড়ছি। তিনটি পাতা থেকে একটি পাতা আপনি ছিঁড়ে আপনার হাতে নেবেন। আমার কিন্তু তিনটি পাতা একসাথে লাগানো, আমি ছিঁড়ছি না। আপনি একটি পাতা নেবেন, নিয়ে আপনি এই নিয়মে পাঠ করবেন সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহার প্রথম আয়াতের সঙ্গে বিসমিল্লাহ আপনি মিলিয়ে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরাতুল ফাতিহা যখন একবার পাঠ করা হয়ে যাবে, একটি লেবু পাতার উপর ফু দিবেন। দ্বিতীয় আরো একটি লেবু পাতা নেবেন, নিয়ে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দ্বিতীয় পাতাতে আপনি একটি ফু দিবেন। এরপর তৃতীয় পাতা নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি তৃতীয় নম্বর লেবু পাতার উপর একটি ফু দিবেন। এইরকম ভাবে তিনটি লেবু পাতা যখন আপনার পাঠ করা অথবা পড়া হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর তিনটি লেবু পাতাকে একত্রিত করে আপনি দুইটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব তিনটি লেবু পাতা কি করবেন এবং এই লেবু পাতা কি করার পরে আপনার কি কি উপকার হচ্ছে। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই আমাদের মূল কাহিনী। এই তিনটি লেবু পাতা আপনি দৌত করে আপনি 3 কাপ যে চায়ের কাপ আছে অথবা তার চাইতে একটু বড় কাপ আছে, এই 3 কাপ পানি আপনি একটা পাতিলের মধ্যে দিবেন। তারপরে এই তিনটি লেবু পাতা এই পানিতে দিয়ে দিবেন। এরপরে একটি চুলার মধ্যে দিয়ে আপনি এটাকে কুসুম গরম করে নেবেন, ফুটান্ত করে নেবেন এই পানিটাকে। তিনটি লেবু পাতা পানির মধ্যে রেখে আপনি জাল দিয়ে পানিটাকে ফুটান্ত করে নেবেন। এরপর চুলাটা বন্ধ করে পানি যখন ঠান্ডা হয়ে যাবে, আপনি এই পানি থেকে তিনটি লেবু পাতা সরিয়ে পানিটাকে আপনি একটি গ্লাসে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে 3 শ্বাসে আপনি পানিটা পান করবেন, এক গ্লাস পানি পান করবেন।
এতে করে কি উপকার হবে? আপনার যদি হাফ অথবা আধা মাথা ব্যথা থাকে, মাথা কেন কেন ভ্যান ভ্যান থাকে, মাথা ধরা থাকে, খুবই অসহ্য লাগে, কোনো কিছু ভালো লাগছে না, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি এইভাবে আমলটি করে এই এক গ্লাস পানি খাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আপনার মাথার মধ্যে ব্যথাজনিত যত রোগ বিমার আছে আল্লাহ তাআলা এগুলো নিরাময় দান করবেন। আমি দোয়া করব যারা আজকের আমলটি করবেন আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, আর কখনোই যেন আপনাদের এরকম অস্বস্তিকর মাথা ব্যথা না হয়। আর দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।